আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে খুবই ছোটোখাটো একটা মানে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আপনাদের মজা লাগবে। এটা হচ্ছে একটা গেম খেলবো। ফার্স্টেই হচ্ছে আমি মিসকে দিয়ে শুরু করব। আর গেমটা হচ্ছে, আমি আগে মিসকে বুঝাই, বুঝছেন মিস কি গেমটা হচ্ছে, মানে এক মিনিট টাইম থাকবে। এক মিনিটের মধ্যে আমি যা যা বলবো আমার সব কথা রিপিট করবেন। আর ছাড়া আটকে দাও, হ্যাঁ, আমার সব কথা রিপিট করবেন। এক মিনিটের মধ্যে আপনি যদি আমার ওই কথা রিপিট না করে অন্য উত্তর দিয়ে দেন তাহলে আপনি শেষ।
হ্যাঁ। ও, আমি শেষ।
হ্যাঁ, এক মিনিটের মধ্যে আমি যা বলবো, আমি যদি বলি যে গেম শেষ, আপনারও গেম শেষ, এটা বলতে হবে।
ও, আমাকে বলতে হবে গেম শেষ।
মানে হ্যাঁ, আমি যা বলবো তাই রিপিট করবেন।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি দাও, আর যদি আপনি জিতে যান তাহলে আপনার জন্য এই যে এই যে লজেন্সগুলো আছে, চকলেটগুলো আছে, ঠিক আছে, এখানে থাক।
পারলে।
আপনার টাইমারটা অন করতে হবে। দেন আমরা একটু টাইমারটা অন করি। Time start. আচ্ছা,
আচ্ছা,
সাথে সাথে বলতে হবে।
সাথে সাথে বলতে হবে।
না, বলছে তো, বলছে তো।
হ্যাঁ, সাথে সাথে বলছেন। আচ্ছা ঠিক আছে, আমি আবার শুরু করব এমনি কিন্তু, ঠিক আছে? আমি সাথে সাথে উত্তর দিতে হবে কিন্তু।
ও ও আচ্ছা।
হ্যাঁ,
আর যা বলবো আপনি তাই বলবেন।
আচ্ছা আবার, হ্যাঁ, এটা একটু ট্রায়াল ছিল। শুরু করলাম। Ready, one two three. Miss, আপনি অনেক পচা।
Miss, আপনি অনেক পচা।
আমি অনেক অ্যাবসেন্ট দিই।
আমি অনেক অ্যাবসেন্ট দিই।
স্টুডেন্ট ভালোভাবে পড়াই না।
স্টুডেন্ট ভালোভাবে পড়াই না।
ব্যবসার অবস্থা যা,
ব্যবসার অবস্থা যা,
মানে মানুষজন কাস্টমার বুঝে না।
মানুষজন কাস্টমার বুঝে না।
একটা দাম একটা দাম বলে আরেকটা দাম বলে।
একটা দাম বলে আরেকটা দাম বলে।
না, বাসায় আমার জামাইটা আসবে, যাইতে হবে।
না, বাসায় আমার জামাইটা আসবে, যাইতে হবে।
বিয়ের আগে অনেকগুলো প্রেম করছি।
বিয়ের আগে অনেকগুলো প্রেম করছি।
আমার এক্স এর নাম রিপন।
আমার এক্সের নাম রিপন।
তারপরে হলো এই যে চাটা খাই,
তারপরে হলো এই যে চাটা খাই,
চাটা ভালোই হয়েছে।
চাটা ভালোই হয়েছে।
কে বানাইলো?
কে বানাইলো?
সানজানার ভাবি।
সানজানার ভাবি।
বাসায় যাইতে হবে।
বাসায় যেতে হবে।
স্টুডেন্ট পড়াতে ভাল লাগে না।
স্টুডেন্ট পড়াতে ভালো লাগে না।
টাইম শেষ।
টাইম শেষ।
এভরিওয়ান, মিস হচ্ছে মানে পেরেছে এক মিনিটের মধ্যে আমি যা যা বলেছি তাই তাই বলেছে, কোনো বাড়তি উত্তর মানে দেয়নি। আমি ভাবছিলাম যে পারবে না, যার কারণে এখন হচ্ছে চকলেটগুলো মিস পেয়ে যাবে। এই নেন মিস আপনার উপহার।
Thank you, thank you very much.
আপনি এবার সুখে শান্তিতে বসবাস করেন। আপনার এক্সের নাম কি রিপন ছিল?
আমার কোনো এক্সেস ছিল না।
আপনি কি প্রেম করছিলেন?
না, অসম্ভব না।
ও আসে দেখলে আপনার দিব।
এরপর নেক্সট অডিয়েন্স হচ্ছে আমার ভাবি। এখন আমরা ভাবির কাছে যাব। এখন হচ্ছে আমি ভাবিকে একই গেমটা খেলবো। আমি যা বলবো তা রিপিট করবো এক মিনিটের মধ্যে, যদি অন্য কিছু বলে শেষ। Ready, one two three. কি বিয়ে করলাম, সারাদিনই কাম করতে হয়, দূর বিয়ের গোষ্ঠী, না ক্ষুদা লাগছে, জায়গা ওই রুমে, না শ্বশুর বাড়ি যা ভাবছিলাম তার চেয়ে ভালোই আছে,
কি বিয়ে করলাম, সারাদিনই কাম করতে হয়। দূর বিয়ের গোষ্ঠী। না ক্ষুধা লাগছে, জায়গা রুমে। না শ্বশুর বাড়ি যা ভাবছিলাম তার চেয়ে ভালোই আছে।
না মা বাপে যা করলো জীবনটা ধ্বংস কইরা দিল।
না মা বাপে যা করলো জীবনটা ধ্বংস করে দিল।
বিয়ের আগে প্রেম করতাম,
বিয়ের আগে প্রেম করতাম, হইলো না, মানলো না।
হইল না, মানলো না। আমার জামাইটা
আমার জামাইটা
যা একটা হইল
যা একটু হইলো
মনের মতোই হইল,
মনের মতোই হইলো, কিন্তু
কিন্তু আমার বয়ফ্রেন্ডটা
আমার বয়ফ্রেন্ডটা
হইল না।
হইলো না।
কপাল আমার কপাল।
কপাল আমার কপাল।
Time over, পুরস্কার।
Thank you, thank you, thank you.
এখন আমরা নেক্সট অডিয়েন্সের কাছে যাব, সেটা হচ্ছে আম্মু।
হ্যাঁ।
এভরিওয়ান, এখন হচ্ছে আমি অর্ভির সাথে আবার সেম খেলাটা খেলবো। তুমি রিপিট করবা, যদি অন্য কিছু বলো তুমি কিন্তু শেষ, ঠিক আছে? তুমি যদি এটা খেলতে পারো তাহলে তোমাকে ক্লে কিনে দিব, কিন্তু এখন তো ক্লে নেই, ক্লে অর্ডার দিব, ঠিক আছে? Ready, one two three start. পড়ালেখা ভালো লাগে না, আমি স্কুলে যেতে চাই না, আম্মু আমার সাথে যা করে সকালবেলা,
পড়ালেখা ভালো লাগে না, আমি স্কুল যেতে চাই না। আম্মু আমার সাথে যা করে সকালবেলা, সকালে উঠতেই চাই না, কিন্তু আমাকে জোর করে স্কুল যেতে হয়।
সকালে উঠতেই চাই না, কিন্তু আমাকে জোর করে স্কুলে যেতে হয়। মিস আমাকে পড়ায় না,
মিস আমাকে পারে না।
স্যার আসে নয়টা বাজে, অনেক ঘুম আসে, স্কুলে পড়া ফাঁকি দিতে মন চায়,
স্যার আসে নয়টা বাজে, অনেক ঘুম আসে। স্কুলে পড়া ফাঁকি দিতে মন চায়, পরীক্ষা দিতে মন চায় না।
পরীক্ষা দিতে মন চায় না, পরীক্ষা শূন্য পেয়েছি, পরীক্ষা শূন্য পেয়েছি,
পরীক্ষা শূন্য পেয়েছি।
অঙ্ক পরীক্ষায় দশে দশ, ইংলিশে আট, আসলে আমি সব পরীক্ষায় শূন্য পেয়েছি।
অঙ্ক পরীক্ষা দশে দশ, ইংলিশ আট। আসলে আমি সব পরীক্ষা শূন্য পেয়েছি।
ড্রয়িং করতে ভালো লাগে, আমার প্রিয় খাবার স্যুপ।
ড্রয়িং করতে ভালো লাগে। আমার প্রিয় খাবার স্যুপ।
আম্মু ভাত খাবো, ভাত নিয়ে আসো।
আম্মু ভাত খাবো, ভাত নিয়ে আসো।
আম্মু ক্লে কিনে দাও।
আম্মু কিলে কিনে দাও।
পাপা কোথায়?
আপু কোথায়?
চা খাবো,
চা খাবো,
কিটক্যাট খাবো।
কিটক্যাট খাবো।
আম্মু তুমি পচা, আমাকে শেষ টাইম।
আম্মু তুমি পচা আমাকে।
অর্ভিও পারলো, মানে আমি কাউকে হারাতে পারছি না। এটা কি হলো, আমি আম্মুকে হারাবো, অর্ভিও
আমি তোমাকে হারাবো।
তুমি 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 এই কথাটা বলতে পারতো এখন গেম শেষ, তাহলে এটা যদি নাও তো দিতে পারতো তাহলে শেষ।
আমাকে জিজ্ঞেস কইরো। আচ্ছা, এখন আমি অর্ভিও পারলো, অর্ভির হচ্ছে অর্ভির গিফট আছে ক্লে, ওকে আমি অর্ডার করে দিব। এরপর আমি আম্মুকে যাব, আম্মু এখন আমাকে ধরবে, ঠিক আছে? এভরিওয়ান, এখন হচ্ছে আম্মু, মানে আমি চেয়েছিলাম আগে আমি আম্মুকে প্রশ্ন করি, আগে আম্মুর সাথে খেলি, কিন্তু এখন আম্মু বলছে যে আম্মু নাকি আগে আমাকে ধরবে, ঠিক আছে আম্মু?
বাবু যাও যাও,
আরে শোনো, টাইম স্টার্ট দিচ্ছি, রেডি ওয়ান টু,
যাচ্ছি।
পড়া হইতাছে না, যাও।
আম্মু এইদিকে যাও, Ready one two three start.
ও দাঁড়াচ্ছে দেখো না।
আমার নাম সানজানা।
আমার নাম সানজানা।
বেশি একটা ভালো না, কারণ খাওয়া দাওয়া ভালোভাবে করি না,
বেশি একটা ভালো না, কারণ খাওয়া দাওয়া ভালোভাবে করি না, এই জন্য আমি অসুস্থ।
এই জন্য আমি অসুস্থ। ডাক্তার যেভাবে সেভাবে খাই না।
ডাক্তার যেটা বলছে সেটা আমি খাই না।
একটা ডাব কাটলে চারবারে খাওয়া হয়।
একটা ডাব কাটলে চারবারে খাওয়া হয়।
দূর জ্বালা, ভালোই লাগে না আমার।
দূর জ্বালা, ভালোই লাগে না।
এত অসুস্থ তারপর মুখে হাসি,
এত অসুস্থ তারপরে মুখে হাসি,
কি যে করব।
কি যে করব।
আম্মু তুমি এত জোর করে আমাকে কেন খাওয়াও?
আম্মু তুমি এত জোর করে কেন আমাকে খাওয়াও?
কারণ আমি অসুস্থ, নিজের হাতে খাই না।
কারণ আমি অসুস্থ, নিজের হাতে খাই না।
পারলে চাই আম্মু তুমি গোসলটা করায় দাও,
পারলে চাই আম্মু তুমি গোসলটাও করাই না।
আর যেটা খাইতে চাই না সেটাই খাওয়াইতে চাই।
আর যেটা খাইতে চাই না সেটাই খাওয়াইতে চাই।
এটা কি ঠিক?
এটা কি ঠিক?
এখন কি বাচ্চা থেকে ভর্তি হবে
এখন কি ভার্সিটিতে ভর্তি হবে?
না পরে?
না, পরে।
এখনো পাস রেজাল্ট দেয়নি।
এখনো পাস রেজাল্ট দেয় নাই, টাইম ওভার। ও আল্লাহ, ভয় লাগে যদি উল্টা পাল্টা বলে দেই। যাক আমি যখন আমার পুরস্কারটা দাও।
মোবাইলটা দাও করি।
আচ্ছা থাক, পরে।
এই দেখো, এই ফুলটা দাও। এই যে সানজানায় একশো তো একশো পার্সেন্ট, এই যে গিফট।
গন্ধ নেই।
অনেক সুন্দর গেরান, তোমার বিড়ালের গেরান সবের রাতে।
আচ্ছা এখন হচ্ছে আমি তোমাকে প্রশ্ন করবো, ঠিক আছে?
বলো।
এক মিনিট টাইম। Time start. সংসার জীবন ভালো লাগে না,
সংসার জীবন ভালো লাগে না,
সব জীবনটা ছেলেমেয়ের পিছনে বিলিয়ে দিলাম।
সব জীবনটা ছেলেমেয়ের পিছনে বিলিয়ে দিলাম।
যা একটা হচ্ছে আমার সাথে,
যা একটা হচ্ছে আমার সাথে,
না অফিসে যাইতে আর ভালো লাগে না।
না অফিসে যেতে ভালো লাগে না।
ফেসবুক কেন টাকা দিচ্ছে না?
ফেসবুক কেন টাকা দিচ্ছে না?
ও না, আজকে তো ফেসবুক টাকা দিল,
ও না, আজকাল তো ফেসবুক টাকা দিল,
ইউটিউব থেকেও টাকা আসবে।
ইউটিউব থেকে টাকা আসবে।
আপনারা কি করছেন?
আপনারা কি করছেন?
আমি বিয়ের আগে অনেকগুলা
আমি বিয়ের আগে অনেকগুলা
প্রেম করতাম।
প্রেম করতাম।
আমার এক্সের নাম
আমার এক্সের নাম
জাহাঙ্গীর।
জাকির।
আপনারা সবাই আমার সংসার জীবনে আসবেন ঘুরতে।
আপনারা সবাই আমার সংসার জীবনে আসবেন ঘুরতে।
ছেলেমেয়েগুলা বেশি একটা ভালো না,
ছেলেমেয়েগুলো বেশি একটা ভালো না, কথা শুনে না, পড়ালেখা করতে চায় না।
কথা শুনে না, পড়ালেখা করতে চায় না, না আবার ভালো আছে।
না ভালো আছে,
এই টাইম ওভার। কেমন লাগলো আম্মু?
ভালোই লাগলো।
ভালো লাগলো? বিয়ের আগে কি আপনি কোনো প্রেম টেম করেছেন?
না
করেনি? গাইস আপনারা কি কেউ প্রেম করছেন?
প্রেম করলো কি কেউ বলে সরাসরি এভাবে? প্রেম করলো কি কেউ এভাবে বলবে যে আমি করছি? এটা কি ঠিক?
আচ্ছা
কেউ বলবে না, হাজার একটা করলো কেউ বলবে না প্রেম করছি।
তাহলে সবাই বলে না, তুমি বলো তুমি দশটা প্রেম করেছো।
না আমি বলবো না,
মানুষ তো জানে তুমি প্রেম করো না, এটা বলো দশটা প্রেম করেছো তুমি।
না, দশটা প্রেম করবো কেন? প্রেম তো অনেক, খালি এক ছেলের সাথে প্রেম করা যায়, বাবা মার সাথে করা যায়, মার সাথে করা যায়, ভাইয়ের সাথে করা যায়, বোনের সাথে করা যায়, কত প্রেম করছি।
আচ্ছা এটা তোমার গিফট নাও, মিসের ফোনটা তোমাকে দিয়ে দিলাম, খুশি থাকো।
হ্যাঁ, মিসের ফোন দেওয়া কোনো লাভ হবে না, মিস একটু যার সঙ্গে নিয়ে যাবে।
তো আমি হচ্ছে অর্ভি, মিস, আম্মু, ভাবি, আমি এই গেমটা খেললাম, ভালোই লাগলো। নেক্সট একটা গেমের আইডিয়া দেন যেটা খেলবো আমরা সবাই মিলে একসাথে। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। মাথায় আসলো হঠাৎ করে যে এটা এভাবে একটু খেলা যায়, তাই হচ্ছে সাথে সাথেই খেললাম। আর সবাই হচ্ছে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন গেমের আইডিয়া দিবেন যেন নতুন নতুন গেম আমরা খেলতে পারি। আর হচ্ছে ওই যে সাবস্ক্রাইবটা আমার অনেক বেশি জরুরি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।